কলেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহ জিবা হন বাংলাদেশর জিয়াহানাম মাজি আসি জিবার হন কক্সবাজার আদালত মাজি তুললি হাজ গরি এবার হালত দেখিলে কলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদি আরা দোয়া গরি আল্লাহ যেন আর আর আমিরে মহতরমর হালাজ গরি দি জলদি তু আর কানো জমিন মজা আবার যাইরে কমর কমর হামগরি বল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত Assalamualaikum warahmatullahi wabarakatuh. Arkan Arasa Azad TV News terbaru. Azad tarikh September, Nomash dia daripunsoh. Azad di nol lepas Shani bar. Arkan Arasa Azad TV News terbaru. Arah hawa hawa itu ada di nol bahu tu kosongan. Nalashur bahu ini diskusi dengan arah kamu masa muda zaman ini. Bahu आरेकम बारह तारीख मध्य कसरु मंडू डिलीनियस सत्र होते हैं कन जैन आरा मलकस बिल्ली है रे ऐसे फुराना यान अरबा उते कसरु आरा अबु माजर मिलिया भाई कसरु आरा रे बुज़ादी बुले आरा इज़ाइर रहमानी रहीम आरकान कलाड़ा मीडिया न्यूज़ ग्रुप और मेंबर ऑल अस्सलाम अलैकुम वरहमतुल्लाही वबरकातुह आशा करी मोर रंजा माबुनिया बबे नकोल आरा उनरा जे जनामा जासी अल्लाह सुब्हानहू व तआला बिकुनरे हिज्जा मनसद रे चबुरी रे ইয়ার বাদে মাউন্টর ডেইলি নিউজ মিডিয়া হেডলাইন দে তের বছর মান বনগুড়ি মাউন্ডর দাসে বরমসু ইয়ানরে আজ্ঞা কুলি দিয়ে গাঁ জিহে হেডলাইন মাজি মাউন্টর ডেইলি নিউজ সারিগুই দেপ্টেম্বর বারো তাৰিখ দুই হাজার একুড়ি ফাঁস আরাকানর মাউন্ড শহরের উপরে আছে দে দুইশ বছর আগর দুইশ বছর আগর একখান তারিখি একান মসুদ বুঝলি একান শহরের একখান দুইশ বছর আগর তারিখি একান বরমসুদ জিয়ানোরে। দুই হাজার বারোর জুনের আষ্ট মাঝে জিয়ান আর কানোর মাঝে আছে কৌমি ভজাত ওইল ভজাত ওই বাদে হিয়া নরদা আছে নোয়া সৈতন্য মেলাটিও ক্ষমতা আছে হিয়া নরদা আছে বনগুড়ি বেলাই বনগুড়ি বাদে তের বছর বান বনবাগিল তে বছর বাদে আছে আজিয়া সেপ্টেম্বর বারো তারিখের দিন মগবাগি দিয়ে কুলিদি গা শহর তাকে ইয়ার নিচু লোক দে মাউন্ডা শহর দুই নম্বর মধ্যে আছে ব্রহ্মত জিয়ানোর নাম দা আছে মুন্সির খ

বনগুৰি ফলাইল বনগুৰি দাসে খুলি দিল বুজি নাই বুজনে দুই হাজাৰ চৌবিশৰ মাজে মানে দাসে খুলি দিলে ইয়ানৰে আবাৰ দাসে মগবাগি এ পাউন্ডরে কব্জা করিবার সম্মে দাসে বন করিগিউন্ডরে পেলাই মগবাগি আকবর বন করি দুই হাজার চব্বিশ ডিসেম্বর আষ্ট তারিখর দিন মগবাগিয় কলে দাসে মাউন্ডরে ফুড়া কবজা কব্জা করি বাদে মাউন্ডর কলরে মানুষ দাসে

इतना देश मानी मेलेट मकबागी कब्जा कर नजरिया साफ सुतरा पे मसूद खसरा गए गई दाहे बांगे गई और रधा गसन जंगल बनी मचुदा से मानी खसरा ए मकबागी मगबागिए कले बुझाने ना जेन दिल्ली ओब ओसे बर्मा हुकूमत दाते बनगरी आ আজ্ঞা শুক্রবার দিন মগবাগি অকলে দাসে কুলি দিয়ে শহর রোহিঙ্গল ইতারা দাসে রোহিঙ্গল দাসে মসুিতর পুতরে আজ্জা দাসে দাসে কিছু গই মেম্বর ওরে দাসে জুতা কি তার মনে দিন

এ কুলি দিয়ে যাং হদ্দি তাই নিজে তো আর বেশি লম্বা লিখকে লম্বা নজর তাই ইন কুলি দিয়ে দেখান মতলব আছে ইহানো মিডিয়ার তরফ কে তাই এখন আছে এই তারা কলে রোহিঙ্গ কলর সকুরা বুলি রে দুনিয়ার সবুরালা বলতারা মক বাকি কলে দাসে আর কানা মাঝে শান্তি আনি বললা বলি আর রোহিঙ্গার সকুরাল্লা বলে দুনিয়ার সকু আছে দাসে কুলি দিয়ে দেওয়া তৈর রোহিঙ্গার মুরবিয়া হ্রদা মগবাগীয় কলে মসজিদ কুলি দিলি ইতারা দাজে মগবাগীয় কলে রোহিঙ্গার দাজে শকুর সাদ দে মানে আর কানা মাজি তারা মানে সাদ দিয়ে আন গরিব সাদ দে আলেকে আড্ডা হতো রোহিঙ্গার দাজে দুঃখ দিয়া রোহিঙ্গার ফারা ফুরা দিয়া রোহিঙ্গার দাজে ওটিয়া শেয়ার করা এ বন করি লই যা রোহিঙ্গার দাজে হারা মারা দুঃখ দিয়াহীন দাসা আজ বন্ন করে রোহিঙ্গা কলরে রোহিঙ্গা কলর আছে বনগুড়ি রাখছে ইনো হদে কুলি যা ফুটতো ইনো কুলি নদায় যুক্ত

আরোগ্য কৌমদাস রোহিঙ্গা হতেমর আমি রোহিঙ্গা মুসলমান সেই ইতারা রাজা আছে ইতারা মক্সদ রাখি মুসলমান বুদ্ধি কৌমিনে রোহিঙ্গার দুগ্ধের রোহিঙ্গা দা আছে দাসে জুলুম গড়ের রোহিঙ্গার দা আছে মানে হক আছে ইয়ান রা আছে রোহিঙ্গাক কলে বানাচ্ৰী ফগ মাগি দিয়ে ন ৰহিংগী বানাচিৰ ফগ মাগি দিয়ে ন ৰহিংগাৰ দাসেংগাৰি আৰু ৰহিংগাৰ দাসে বানাচিৰি মচুদ খুলি দিলে নহয় ৰহিংগাৰ দিন দাসে কিয় আহি গ'লে দুখ দে আৰু ৰোহিংগাই বানাচিৰ আছে ৰোহিংগা হৈ মাগি দে ন ৰহিংগাৰ দাসে হক অকল আছে ৰোহিংগাৰ হক যিহেতান হাৰি লৈ পেলাই যে ইয়ানো ৰোহিংগে কলেৰে ৱা বেজ দিয়া হয় ৰোহিংগাৰ দাসেটিছ ৰোহিংগাৰ দিন ইয়ান কোলাহালে মৰবাইন মগবাই কলে আজুক জুমাদ আছে বেছি দিন বেছি বছৰ তেৰ বছৰমান বনগুৰিয়ে কিলে মিলেট্ৰীৰ হকৌ মতে জমাটো মানৰ এদা আছে মিলেট্ৰি দুহেজাৰ চৌবিশৰ মাজে কুলি দিল বোলে যাৰ বাদে মাঘবাগী এটা আছে আৰু মত মাউণ্ড কাব্জাগুৰিমেদা আছে মঘবাগী আহ্বাহ বন কৰি পেলাই বনগুৰি বাহাদা আছে চহৰৰ মানুহে আছে বাৰ্মীকে নেলাই লৈ বিল গৈ থৈ মংগৰে ফুৰা ফুৰি মাঘবাগ কাব্জা কৰি বা এটা আছে আৰমত চহৰৰ মাউণ্ডৰ চহৰৰ মানুহ মংল মাজে গলি পেলাই জাজত দি বাহ আছে কিয়ঙক কুলি দি মৌচু তিয়ান কুলি নাই মই চিত্ৰে ন দে মগভাগ মগভাগে ৰহিংগা কলেজ এ ন চৈত হিচাপে হেফাজত কৰি তাই মানে নছিল তই হেফাজত কৰি ন ভাৰ হিচাপে এ ঘ ভাছ ফুৰি গৈছে

दासे तो रे दे न न बादे गुली दा दुख दे दासे मग भाग की रोहिंगार सबुलायारे मगबागी गल रोहिंग रोहिंग आन कर रोहिंगदा बन करिए रोहिंगी रोहिंग्या मान नियाहिंग दास तुमरा जिन हार ফুড়া ফুড়ি হক সোহিঙ্গি হিসাবে সোহার হিনা হক আসি এন ফুড়া ফুড়ি মগত তো মগবাগি তো দা যেমন দিয়ে দেয় ন হ্যাঁ বুঝলি দুনিয়ার সবুদার রোহিঙ্গার সবু ডোল্লা মগবাগির মকসৎ হাসিল রে ইয়ান খুলি দিয়ে নিলা বুঝা যার বুঝলেন তই ৰহিংগাৰ এক্টিভি জনাই হৈ খুব সৌন্দৰ্য কৰি বানাজিৰ ৰঙিয়ে ৰংগা হয় মাকে জানো ৰংগা ন মই দুই নম্বৰ মেজৰিটি কম তোমাৰ যিসকল হাৰি লৈ পেলাই তই আছিল যে হওক দিয়া পুৰা উ হক ইয়ান দিয়াই বুজানে